হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আবারও নতুন একটা মিনি ব্লগ নিয়ে। অনেক দিন পর ফেসবুকে ভিডিও আপলোড করছি। যাই হোক, তো দেখো এটা ছিল গণেশ পুজোর ভিডিও, আর দেখে মনে হচ্ছে যেন দুর্গা পুজো। দেখো তো আমি তো কোনোদিন এরকম এত বড় গণেশ পুজো দেখিনি আর এত বড় গণেশ ঠাকুর দেখিও নি। যাই হোক, তো এটা ছিল আমাদের কাকিনাড়ার গণেশ পুজো। আর এখানে না অনেক বড় বড় প্যান্ডেল হয় আর অনেক বড় বড় গণেশ ঠাকুর হয়, এত ভালো লাগে ঠাকুরগুলো দেখতে। আর এক একটা ঠাকুর এক এক রকমের হয়, তো দেখতেই পাচ্ছ। আর দেখো কত বড় বড় গেট আর এত লোকজন না, মানে পুরো সেই মানে আমাদের যেমন বাঙালিদের দুর্গাপুজোর একটা আমেজ থাকে, তো সেই রকম ছিল। আর এত বড় মেলা, বিশ্বাস করো আমি দুর্গাপুজোতেও এত বড় মেলা আমি কোথাও দেখিনি। আর এত মানে এত রাইড ছিল এখানে, নাগরদোল্লা ছিল, আরও অনেক অনেক কিছু যেগুলো আমি নাম জানি না। তো আমি আমার তো মানে ভীষণ ভালো লাগছিলো, ভীষণ ভীষণ ভীষণ। আর রাস্তাঘাট এত মানে জমজমাট লোকজন, তারপরে এত লাইট দিয়ে সাজানো। আর এটা করেছিল গিটার প্যান্ডেল, আর ডিজে লাইট বাজছিল, <clears throat> music হচ্ছিল। আর এই গণেশ ঠাকুরটা দেখো কত সুন্দর। আর এখানে আমার বর আর দেওর এই যে বেলুনগুলো ফাটানোর চেষ্টা করছিল, কিন্তু কেউ পারেনি, কেউ পারেনি। আর এই বেলুনগুলো ফাটানোর আগে জানো তো কি ভাও খাচ্ছিল। আর এইখানে দেখো আমার মেয়ের মাথায় এগুলো কি ভালো লাগছে না, লাইট জ্বলছে, কিন্তু এগুলো আমি নিয়ে নিই, কারণ ও না সব কিছু ভেঙে ফেলে, তো ওই জন্য এখন ওই জন্য নিই, পরে নেব। আর এখানটায় তো আমার আমার ভীষণ ভালো লাগছিলো, ছোট্ট ছোট্ট পায়ে টুকুস টুকুস করে হেঁটে হেঁটে যাচ্ছিলো, দেখতেও ভালো লাগছিলো। আর এই যে চলে এসেছি, এটাই এটাই লাস্ট ঠাকুর দেখেছি আমরা, কারণ অনেক রাত হয়ে গেছিলো জানো, তার পায়ে হেঁটে ঠাকুর দেখেছি। আর এই যে প্রথমেই যেটা দেখলে, এই রাইডটা আমার সব থেকে ভালো লেগেছে, এটার নাম আমি জানি না। আর জানো তো সেই ছোট্টবেলায় আমি পুতুল নাচ দেখেছিলাম একবার, আর এখানে দেখলাম এখানে পুতুল নাচও হচ্ছিলো। যাই হোক, তো অনেক রাত হয়ে গেছে, বাড়ি তো ফিরতেই হবে তাই না? তো টাটা, বাই বাই।